ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী আর আমরা থাকি গ্রামে, তো গ্রামের দিকে জামাই ষষ্ঠী কিভাবে পালন করা হয় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে এই যে ষষ্ঠীটা পুজো করতে হবে, ষষ্ঠী পুজো করার জন্য যা যা লাগে সেগুলো এখানে নিয়ে নিয়েছি। এই দেখো বট পাতা, অশ্বত্থ পাতা আছে, খেজুর আছে, ডেও ফল আছে, আর আম আছে। এই যে আম, খেজুর, এখানে জামরুলের ফুল আছে, ঠিক আছে। এই যে ডেও ফল আছে, খেজুরটা তো দেখতেই পাচ্ছ, এই যে অশ্বত্থ পাতা, এই যে বট পাতা, আর এর নিচে ভেতরে এই যে বাঁশ পাতাও আছে, ঠিক আছে। আর এখানে এই যে চালের গুঁড়ো দিয়ে বিড়াল টাইপের তৈরি করতে হয় সেটাই করেছে, আর ফল। আর এই যে এখানে পেয়ারা আছে, আর করম চা আছে। কোথায় গেল করম চা? এই যে, ঠিক আছে। তো মানে আমার দুই মেয়ে, তাই তার জন্য সমস্ত ফল এখানে দুটো দুটো করে নেওয়া হয়েছে, দুই সন্তানের নামে পুজো করা হবে, ঠিক আছে। তো জামাই ষষ্ঠীর দিন এভাবে এখানে ষষ্ঠী পুজো করে। আর কিভাবে কি করতে হবে আরও অনেক নিয়মকানুন আছে, সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই যে কুলোর পরে বাটা সাজিয়ে নিয়ে যাচ্ছি ষষ্ঠীতলায় পুজো করতে, কেমন? আর ফ্রেন্ডস, তোমাদের দিকে কিভাবে ষষ্ঠী পালন করা হয় সেটা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? আমাদের গ্রাম অঞ্চলে যেটা করা হয় সেটাই যাচ্ছি। আর দেখো জঙ্গলের ভিতরে আছে একটা মন্দির, আর চারিদিকে পুরোই সবুজ আর সবুজ, কি সুন্দর লাগছে তাই না পরিবেশটা? এরকম যদি সবসময় থাকতে পারতাম তাহলে কতই না ভালো লাগতো। তো চলে এসেছি ফাইনালি, আমরা মন্দিরে পৌঁছে গেছি। এই যে এখানে অনেক লোকজন আছে, আমিও দাঁড়িয়ে আছি। খুবই গরম, খুবই গরম, একটু হাওয়াও নেই, আর রোদ খা খা করছে। কি করব, বাচ্চাদের নিয়ে খুবই কষ্ট। তো যাই হোক, চলো তোমাদের কাছে সব কিছু শেয়ার করে দিই।
আমার মনা,
আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, কেউ কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলবে না ফ্রেন্ডস। Bye bye.
আমার একটু তাকাও তাকাও তাকাও।
ওদিকে ষষ্ঠী পুজো করা হচ্ছে, আর অন্যদিকে দেখো এখানে খেজুর পাতা দিয়ে বেশ রাউন্ড রাউন্ড করে এখানে ঘর করে রেখেছে, আর এখানে কলার ছড়া আছে, ঠিক আছে, খই মুড়ি চিড়ে সব আছে। আর এইদিকে পুজো করছে সবাই, ঠিক আছে। আমিও আছি এখানে, কিন্তু আমাকে দেখতে পাচ্ছ না হয়তো। আর এই যে এখানে বসেছে, এখানে ষষ্ঠী দেওয়া হবে। তো ষষ্ঠী পুজোর জামাই ষষ্ঠীর নিয়মকানুন সব কিছুই তোমাদের কাছে শেয়ার করছি। প্রথমে তো বললাম ওইগুলো নিয়ে এখানে ষষ্ঠী পুজো করা হলো, আর ষষ্ঠী পুজো করা হয়ে গেলে এইখানে ষষ্ঠী নিতে হবে, ঠিক আছে। এর ছেলে মেয়ে এখনও ছোটো, তাই এইভাবে ষষ্ঠী নিচ্ছে। আর যখন আমাদের ছেলে মেয়ে বড় হয়ে যাবে, মানে মেয়েরা আর কি যখন শ্বশুরবাড়ি চলে যাবে, যখন জামাইকে নিয়ে জামাই ষষ্ঠী খেতে আসবে, তখন ঠিক সেই নতুন জামাইকে এইভাবেই ষষ্ঠী দেওয়া হবে, ঠিক আছে। তো যেহেতু এখনও একটা মেয়ে কি একটা ছেলের মা, তার জন্য এইভাবেই ষষ্ঠী দেওয়া হচ্ছে। এখানে দেখো পাটি বুনছে, তো এটা এখানে বলা হচ্ছে যে কার পাটি বুনছো, কার পাটি বুনছো। আর যে বউটা বসে আছে সে বলবে যে আমি মা ষষ্ঠীর পাটি বুনছি, ঠিক আছে। তারপরে আবার সুতো পাকাবে, তখন বলতে হবে যে কার সুতো পাকাচ্ছে, তখন বলবে মা ষষ্ঠীর সুতো পাকাচ্ছে। দেখো সেও এখন পাটি বুনছে।
মানে আমাদের সন্তানরা তো সব মা ষষ্ঠীর সন্তান, তাই না? তার জামাই যখন আসবে, জামাইও তো ছেলেরই রূপ হয়, তাই সেও তখন আমাদের মা ষষ্ঠীর সন্তান হয়ে যাবে। তো সে এইভাবেই নিয়মকানুন আমাদের গ্রাম অঞ্চলে জামাই ষষ্ঠীতে পালন করা হয়। আর হ্যাঁ, সবচাইতে বড় একটা ব্যাপার কি জানো, শহরের দিকে জামাইরা, এমনকি আমিও ইনফ্যাক্ট আমার বাপের বাড়িতে গিয়ে হচ্ছে জামাই ষষ্ঠীতে মাছ মাংস সেইভাবে খাওয়া দাওয়া হয়। আর এখানে জামাই ষষ্ঠীতে চিড়ে, খই, দই, মুড়ি আর পান্তা ভাত আর আলু সিদ্ধ খাওয়া হয়, ঠিক আছে? এটাই হচ্ছে টুইস্ট গ্রামাঞ্চলের। আর এই দেখো এদিকে এখানে একটা ইয়ে আঁকা হচ্ছে, এটা প্রথমে সিঁদুর দিয়ে করছে স্বস্তিকা চিহ্ন, আর পরে আবার হলুদ দিয়ে করবে। মানে মা ষষ্ঠীর পুজোয় সিঁদুর হলুদ যা যা লাগে সব কিছুই এখানে ইউজ করা হবে। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে, আর গ্রাম অঞ্চলের ষষ্ঠী, জামাই ষষ্ঠী কীভাবে পালন করা হয় সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে ফ্রেন্ডস, ঠিক আছে? আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর দেখো ষষ্ঠী নেওয়া হয়ে গেল, এবার এখানে এক ছড়া কলা নিয়েছে কোচের মধ্যে, আর বাটির মধ্যে আছে সেটা এই যে একজন গুরুজনের হাতে তুলে দেওয়াতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আর তার কোচেও আছে। আর এখানে সবশেষে একে অপরের কোচের ভিতরে, মানে আঁচল না কোচ আর কি শাড়ির, তার ভিতরে খইমুড়ি দিয়ে, মানে আমি ধরো একজন।